এল খান, একটু আপনার কাছে আসতে চাই। আপনি সাবেক সেনা কর্মকর্তা এবং এই ঘটনার সেই 2009-এর পরে এত বছর পরে আবার নতুন করে একটি কমিশন করতে বাধ্য হলো বলা যায়, যেহেতু এই ঘটনা নিয়ে অনেকের সন্দেহ ছিল বা অনেক রাজনৈতিক মহলে আলোচনা ছিল, এবং সেই নতুন তদন্ত কমিশন যে রিপোর্টটি দিয়েছে সেখানে রাজনৈতিক সংশ্লিষ্টতার কথা বলা হচ্ছে, ব্যক্তি সংশ্লিষ্টতা, এমনকি ইন্টারন্যাশনাল সংশ্লিষ্টতার কথাও বলা হচ্ছে। একটু আপনার কাছে জানতে চাই, তো কমিশনের সভাপতি এই রিপোর্ট প্রতিবেদন দেওয়ার পরে একটি মন্তব্যে তিনি বলছিলেন, সেনাবাহিনীকে দুর্বল করতে ও ক্ষমতা টিকিয়ে রাখতে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছিল। একটু আপনার কাছ থেকে জানতে চাই, কেন সেটি ঘটানো হবে, কেন প্রয়োজন?
ধন্যবাদ। প্রথমেই আমি খুব আবেগ আপ্লুত হয়ে যাই, যেহেতু আমি একটা সময় বাংলাদেশ সেনাবাহিনীতে ছিলাম এবং যখন আমাকে কেউ বলে যে আপনারা তো আপনাদের 57 জন ভাইকে বাঁচাইতে পারেন নাই, তখন যে গ্লানি কাজ করে, যে লজ্জা কাজ করে, এটা একটা ওয়েক আপ কল হিসেবে ভবিষ্যতে বাংলাদেশ সেনাবাহিনী যতদিন টিকে থাকবে ততদিন এটা একটা ওয়েক আপ কল হিসেবেই রয়ে যাবে। আসলেও পারিনি আমরা। ঢাকায় within the range of every possible মানে ম্যানুভার করার যে সুযোগ ছিল, থাকার পরেও একটা মানে বেষ্টিত এরিয়ার ভেতরে এই কিলিংটা যে হলো, এটা অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক। একজন শহীদ পরিবারের সদস্যের পাশে আছি আমি। তার লাইফের উপর দিয়ে কি গেছে আমি এটা কল্পনা করতে পারি না, কারণ যখন এই ঘটনা ঘটে তখন আমি ক্যাপ্টেন ছিলাম, ইয়াং ক্যাপ্টেন, তার মানে উনি ভার্সিটি লেভেলে ছিলেন। তখন না এই জিনিসটা আসলে ওভাবে অনুধাবন করাটাও ডিফিকাল্ট ছিল আমার জন্য। আমি personally I was in a shock, কারণ আমি আর্মিতে জয়েন করছিলাম তো আসলে অ্যাকশনের জন্য, বাট আমার ব্রাদার অফিসাররা মারা যাচ্ছে ওখানে, ডিজি মানে জেনারেল শাকিল মারা গেছেন, এটা নিউজে চলে আসছে, and we are not taking any action. এই ইনঅ্যাকশন যে কত দুঃখজনক হতে পারে, কত মর্মান্তিক হতে পারে, এটা আসলে মানে যারা মানে ব্রাদার্স অ্যাট আর্মস এবং আমরা যেটা বলি মানে শিবালরি, ওই শিবালরিতে খুব আঘাত করে। সামরিক বাহিনীর সদস্যদের জন্য একটা শব্দ আছে হেরাল্ড্রি, মানে হচ্ছে অস্ত্র বহন করার বৈধ অনুমোদন, এটাকে ইংলিশে বলে হেরাল্ড্রি। তো ওই অনুমোদন থাকার পরেও আপনি মনে করেন যে কিছু করতে পারছেন না। সো এই অক্ষমতার কারণে আমি অত্যন্ত ডেলিভারেটভাবে এই বিডিআর পিলখানায় যে অফিসার হত্যার ঘটনাটিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি সবসময়। এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে যে কিছুই করতে পারি নাই আমি তখন। এবং আমাদের তখনকার যে বিশাল মানে ডেকোরেটেড জেনারেলসরা ছিল, তারা এটার সাথে কেউ কেউ ইনভলভ ছিল। এটাও আরেকটা লজ্জা। তো বাংলাদেশের হিস্ট্রিতে না, গ্লোবাল হিস্ট্রিতেই 57 জন মিলিটারি অফিসার একটা সিঙ্গেল এঙ্গেজমেন্টে মারা যাওয়ার হিস্ট্রি আর নাই। হ্যাভিং সেইড that, আপনি যেটা বললেন যে আর্মিকে কেন উইক করার জন্য এটা করা হয়েছে, এটার মানে it's good যে একটা সার্টেন টাইম পরে এসে একটা নিরপেক্ষ তদন্ত হলো। কারণ আমরা যখন আর্মিতে ছিলাম তখন আমি অবাক হতাম দেখে যে একটা সময় এসে ধীরে ধীরে এই মানে 25শে মার্চ পালন করাই বন্ধ হয়ে গেল। মানে ইট ওয়াজ সো লিমিটেড যে সকালে শুধু আপনি ফজরের নামাজের পরে একটু দোয়া করবেন অথবা আসরের নামাজের পরে একটু দোয়া করবেন, এবং এটা আর কোনোভাবে উদযাপন করা যেত না, এটা নিয়ে কথা বলা যেত না। কারণ অলরেডি একটা প্রচণ্ড ভীতি ছড়ায় গেছে এই কারণে যে এটাতে যারা প্রতিবাদ করেছিল তারা সবাই এফেক্টেড হয়েছিল। আমি আমার নিজের কথা বলতে চাই না, but maybe I was also affected, এবং যেটা আমাকে ডিসিশন নিতে বাধ্য করছে আর্লি রিটায়ারমেন্টে আসার জন্য। তো কেন এফেক্টেড হওয়া? কারণ ওই টাইমে ইমোশন যারা দেখাইছে, যারা মুখ খুলছে, এটার ব্যাপারে প্রতিবাদ করছে, তাদের প্রত্যেককে প্রত্যেককে পেনালাইজ করছে army. How dangerous it is, এক নাম্বার। এটা কি আর্মিকে উইক করা না? আমার কি আর্মিতে দেওয়ার কিছু ছিল না? আপনি যদি এখন আমাকে বলেন যে you are a brilliant mind, তো আমি আর্মিতে থাকলে তো এই ব্রিলিয়ান্স আমি ওখানে কাজে লাগাইতাম। ওই সুযোগ তো আমাকে দেয়া হয় নাই, আমাকে নিরুৎসাহিত করা হয়েছে। আর্মিতে থাকা অবস্থায় যখন আমরা এই জিনিসগুলো দেখতাম যে বিডিআর এর এই যে ঘটনাটাকে মানে প্রেশার দিয়ে আস্তে আস্তে ভুলায় দেওয়া হচ্ছে, this is point number one. Point number two হচ্ছে একটার পর একটা তদন্ত দেখলাম আমরা। প্রথম তদন্ত ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, আমি তার স্টাফ ক্যাপ্টেন ছিলাম, আমি কাছ থেকে দেখছি জিনিসটা একটা পর্যায়ে যাওয়ার পরে স্টপ হয়ে গেল, নোট অফ ডিসেন্ট দিয়ে উনি সরে যেতে বাধ্য হলেন। নেক্সট আস্তে আস্তে এই জিনিসটা কোথায় চলে গেল, জাহাঙ্গীর স্যার হয়ে আস্তে আস্তে আব্দুল কাহার আকন্দ তার কাছে চলে গেল। সে তো পুরো জিনিসটাই টপসি টার্ভি করে দিল, মানে পুরো জিনিসটাই ঘুরে গেল। I really feel pain যে এই যে বিচারের যে প্রহসন, এই প্রহসনের ভিতরে এতগুলা বিজিবি সদস্য যারা আছে, তারা যে দিনের পর দিন তাদের জেলে থাকলো, একটা অপরাধ প্রমাণিত হওয়ার পরে তারপর শাস্তিটা পেলে পরে কিন্তু একটা মানসিক ইয়ে থাকে, স্যাটিসফ্যাকশন থাকে। আচ্ছা, এখন এসে আপনি এই দীর্ঘ সময় পরে যখন এই জিনিসগুলো প্রমাণ হলো যে পুরো বিচারটাই প্রহসন ছিল, তখন আসলে কতটা অক্ষমতার কষ্ট পাই আমরা, এটা সহজেই অনুমেয়। এবার আসেন যে আপনি যে প্রশ্নটা করছেন, আমি ঘন্টার পর ঘন্টা কথা বলে এটা এক্সপ্লেন করতে পারবো যে why it was a deliberate attempt to weaken Bangladesh Army. কারণ একটা শক্তিশালী আর্মি কার জন্য মানে থ্রেট? 1971 সালের নভেম্বর মাসে যে গোলামী চুক্তি করা হয়েছিল, ওই চুক্তিতে পরিষ্কারভাবে বলা ছিল 3 নম্বর ক্লজে যে ইন্ডিয়া চায় বাংলাদেশের সাথে চুক্তি করতে, যেই চুক্তিতে থাকবে বাংলাদেশের নিজস্ব কোনো সেনাবাহিনী থাকবে না।
রাইট? শুধুমাত্র একটা রক্ষী বাহিনী টাইপের একটা বাহিনী থাকবে, যেটা ইন্টারনাল ক্যাওস দেখার জন্য। বাকি পুরো প্রতিরক্ষার দায়িত্ব ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া লাগবে। ইন্ডিয়ার যদি ভয় পেয়ে থাকে একমাত্র কাউকে, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, this is Bangladesh Army, যারা বর্ডার গার্ডের মতো এরিয়াতে এই এলিমেন্টে অফিসার্স ক্যাডারে মিলিটারি অফিসারদেরকে দেয়। মিলিটারি অফিসাররা যখন ওখানে যায়, তখন একই সৈনিক কিন্তু ওই যে ট্যাকটিক্যাল বুদ্ধিবৃত্তি এবং সাহসের ডিফারেন্সের কারণে এই পদুয়াতে তারা মার খেলো, বুড়িমারিতে মার খেলো। এই কারণে এই প্রতিশোধের জন্য তাদের ভেতরে একটাই আকাঙ্ক্ষা ছিল, তারা সংসদে এটা বলেছিল যে এটা প্রতিশোধ নেওয়া হবে। এই প্রতিশোধের জন্য তাদের মুখ্য যেটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশ আর্মির মেরুদণ্ড গুঁড়িয়ে দেওয়া।